সাংবাদিকতা মানে শুধু খবর পৌঁছে দেওয়া নয়, অনেক সময় সেটি হয়ে ওঠে সত্য বলার সাহসিকতার লড়াই। এজন্য সাংবাদিকদের হুমকির মুখে পড়তে হয়, কেউ কেউ হারিয়েছেন জীবনও। সম্প্রতি এমনই হুমকির মুখে পড়েছেন সাংবাদিক Manjurul Alam Panna. মুক্তিযুদ্ধ, ইতিহাস আর বর্তমান রাজনীতি নিয়ে তিনি সরব কণ্ঠস্বর, যার ফলে তাকে প্রকাশ্যে হুমকি দিয়েছেন যুদ্ধাপরাধী গোলাম আযমের ছেলে Abdullahil Aman Azmi. আজ আমরা শুনব এই হুমকির অভিজ্ঞতা এবং কেন তিনি এখনো থামছেন না সত্য বলার এই কঠিন লড়াই থেকে। আমাদের সাথে এখন যুক্ত আছেন সাংবাদিক Manjurul Alam Panna. পান্না ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের সময় দিয়েছেন।
জি, অনেক শুভেচ্ছা আপনার প্রতি এবং আপনার এবং আমাদের দর্শকদের প্রতি।
জি, ধন্যবাদ ভাই। প্রথমেই যে এক, একটা আপনাকে জানতে চাইবো যে আপনাকে তো দাঁত ভাঙা জবাব দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, আপনার দাঁত কি এখনো ঠিক আছে?
জি।
আহ, আব্দুল্লাহিল আমান আজমির এই প্রকাশ্যে হুমকি, আপনি এ ধরনের হুমকি আসলে আপনি এর আগেও পেয়েছেন, তুলনা করলে এ- এবারকার হুমকিটা ঠিক ভয়ঙ্কর কতটি মনে হচ্ছে?
জি। আ হুমকি তো সবসময় ভয়ঙ্কর হয়, তাই না? সে যে হুমকি যে হুমকি হোক না কেন। আর আগে থেকে হুমকি পেয়ে আসছি, নানান জনের নানান ধরনের মন্তব্য, কন্টেন্ট তৈরি করা, ভিডিও কন্টেন্ট ইউটিউবে ছাড়া, যে আমাকে গ্রেপ্তার করা হোক, মঞ্জুর আলম পান্নাকে গ্রেপ্তার করা হোক, আমি নাকি বর্তমান সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছি। এখন সরকারের সমালোচনা করা হয় যদি আহ সরকারকে অস্থিতিশীল করা হয়, দেশকে অস্থিতিশীল করা হয়, তাহলে তো গণমাধ্যমের কোনো দরকার নেই। এবং সরকারের গঠনমূলক সমালোচনা যদি রাষ্ট্রদ্রোহিত হয়, মানে আমার বিরুদ্ধে অনেকে এরকম বলছে যে তাকে রাষ্ট্রদ্রোহিতা অভিযোগে গ্রেপ্তার করা হোক, এরকম গত কয়েক মাস ধরে নানান ভাবে নানান মাধ্যমে এই দাবিগুলো করা হচ্ছে। তো আমার কষ্ট হয়, দুঃখ হয় যে এই ভদ্রলোকগুলা রাষ্ট্রদ্রোহিতার সংজ্ঞাই বোধহয় বোঝে না, শুধুমাত্র প্রতিহিংসার জায়গা থেকে এই কথাগুলো বলছেন। আর পরবর্তী তো দেখলেন যে গোলাম আযম পুত্র আহ চিহ্নিত যিনি যুদ্ধাপরাধী এই দেশের, সেই যুদ্ধাপরাধী গোলাম আযমের পুত্র সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আজমি প্রকাশ্যে হুমকি দিলেন তার ফেসবুকের মাধ্যমে, এবং সেগুলো আবার তিনি বিবৃতি দিয়েছেন গণমাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে এসেছে, ওইখানে যাচ্ছে না তাই শব্দ ইউজ করা হয়েছে, রয়্যাল এজেন্ট, কুলাঙ্গার ইত্যাদি ইত্যাদি শব্দ। তো এই যে তিনি প্রকাশ্যে কুলাঙ্গার বলছেন, মানে এক অপবাদ তো সবসময় মিথ্যাই হয়, তো এই যে অপবাদ দিচ্ছেন, এগুলোর বিরুদ্ধেই তো তার বিরুদ্ধে আমি অভিযোগ গঠন করতে পারি, আমি মামলা করতে পারি, সেই রাইটস তো আমার আছে। কিন্তু এসব ঝুট ঝামেলা কে যেতে চায় বলুন? কিন্তু যদি উনি খুবই বাড়াবাড়ি করেন, অবশ্যই আমাদেরকে তখন আইনগত ব্যবস্থা নিতে হবে। আর আপনি বলছেন দাঁত ঠিক আছে কিনা, দাঁত সকাল বিকাল আ নিশ্চয়ই আমি একটু পরীক্ষা করে দেখি যে দাঁত ঠিক আছে কিনা। দেখি এখনো পর্যন্ত ঠিক আছে। তবে তারা যে হুমকি দিয়েছেন আ তাতে দাঁত ফেলে দিতে তাদের কোনো সমস্যা হবে না বোধহয়। তার কারণ এখন এই মুহূর্তে তাদের জন্য বাংলাদেশটা খুবই উর্বর ভূমি এবং এই সময়টাও তাদের জন্য উর্বর। অতএব তারা যেকোনো কিছু করতে পারে। কিন্তু কোনো হুমকিতে তো আমরা একেবারে দমে যাব না, তাই না? কোনো রক্তচক্ষুকে তো আমরা পরোয়া করি না। এটাই আরকি।
না, আমরা দেখেছি যে ধরেন মুক্তিযুদ্ধ, মানবতা বিরোধী অপরাধ, রাজনীতি এসব নিয়ে যখন কথা বলার হয় তখন সাংবাদিকরা বারবার হুমকির মুখে আসে।
হুম।
কিন্তু ধরেন এখন তো আহ ফ্যাসিবাদী সরকার নেই, সব ভালো মানুষ দেশ চালাচ্ছেন।
হুম, হুম, হুম।
তাহলে এই ভয় ভীতি দেখানোর এই হুমকি আহ, থামছে না কেন? আহ, সমস্যাটা আসলে কোথায়? ফ্যাসিবাদ চলে যাওয়ার পরেও কি আহ, দেশ ভালোভাবে চলতে পারছে না?
সমস্যা তো ফ্যাসিবাদিতার ক্ষেত্রেই। আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদ হয়ে থাকে, তাহলে এই সরকার হচ্ছে তার চেয়ে অনেক গুণ বেশি ফ্যাসিবাদী এবং সবচেয়ে বড় ফ্যাসিবাদী। আমরা যা দেখেছি স্বাধীনতার পর থেকে, আমাদের ইতিহাস যা বলে, আমাদের অভিজ্ঞতা যা বলে, আমরা যা দেখেছি। তখন যদি বলেন কেন আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদী হয়ে থাকে, আওয়ামী লীগ যদি স্বৈরাচারী হয়ে থাকে, সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ যা না করেছে এক বছরের মধ্যে তার সবকিছু হচ্ছে। তো এক বছরের মধ্যে যে আগের সাড়ে পনেরো বছর সবকিছুকে পেরিয়ে আসতে পারে, তাহলে সেই সবচেয়ে বড় ফ্যাসিবাদী। এখন আগের ফ্যাসিবাদ তো দুর্বল হয়ে গেছে, এখন আমরা দেখছি তার চেয়ে ভয়ঙ্কর ফ্যাসিবাদ। এটাই বাস্তবতা। তার কারণ আপনি কথা বলতে পারবেন না, আপনি হুমকি দিবেন, আপনি আহ নানান ধরনের মব ক্রিয়েট করে মানুষকে আতঙ্কের মধ্যে রেখে গণমাধ্যমে মব করবেন। গণমাধ্যমে এর আগে মব ছিল না। এর আগে হ্যাঁ অবশ্যই শেখ হাসিনা সরকারের সময় অনেক ধরনের খড়গহস্ত নেমে এসেছে গণমাধ্যমের উপরে, অনেক সাংবাদিকের চাকরি গেছে, কোন কোন গণমাধ্যম বন্ধ করা হয়েছে। এখন যা চলছে সেইগুলো তো আর ছিল না। সো অবশ্যই গত সরকারের বিরুদ্ধে যা অভিযোগ ছিল সেই একই ধরনের অভিযোগ তো বর্তমান সরকারের বিরুদ্ধে বটেই, বরঞ্চ তার চেয়ে আরো বেশি। যুদ্ধাপরাধীর সন্তানেরা এভাবে প্রকাশ্যে সাংবাদিকদের হুমকি দিবেন, আর এগুলো সরকার দেখেও না দেখার ভাব করবে, তার মানে কি আমরা কি বলবো সরকারের প্রশ্রয় এগুলো হচ্ছে? এই বিষয়টি তো এভাবেই ফুটে ওঠে। অতএব ফ্যাসিবাদের সংজ্ঞা।
না, আপনি যে বল-
জি।
যে আ- আ- আপনি বলছিলেন যে উম, এ, নানানভাবে এ, হুমকি আসছে। আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে উম, আপনার উম, এ, ইউটিউবে বিভিন্ন চ্যানেলে আপনার বিষয়ে আলোচনা আসছে। আপনাকে এই হুমকি দেওয়ার পরে রাষ্ট্র থেকে কোনো কেউ যোগাযোগ করেছে যে সাহস দেওয়ার জন্য যে যুদ্ধাপরাধী ছেলে হুমকি দিল, রাষ্ট্র আপনার সাথে আছে, আপনি সত্য বলার রাখুন? কারণ আমরা জানি যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তো অনেক সাংবাদিক, তিনি সাংবাদিক, হ্যাঁ, তিনি শেখ হাসিনা চলে যাওয়ার প্রথম খবর উনি মানে বহির্বিশ্বে পাঠিয়েছিলেন।
না,
ফ্যাসিস্ট সরকারের সময় উনি স্বাধীন সাংবাদিকতা করতে পেরেছিলেন, এখন তো স্বাধীন একদম ফ্যাসিস্ট মুক্ত দেশ, সেই জায়গায় সেই সরকারকে আসলে আপনাকে নানানভাবে সহযোগিতা অথবা আশ্বাস দিয়েছে কিনা নিরাপদের জন্য?
না, তার তো প্রশ্নই ওঠে না। নিরাপত্তার জন্য মানে কোনো সুযোগ সুবিধা দেবে দিবে আমরা সেটা আশাও করি না। আর সরকারের কোনো জায়গা থেকে ফোন আসা, যে সাহস দেওয়া, এটারও কোনো প্রশ্ন ওঠে না। মানে এখন বললে বলবে যে আমাদেরকে তো জানায়নি, আমরা কি জানাবো? তো জানাবোটা কি, কাকে জানাবো? সরাসরি যখন অভিযোগ যাচ্ছে, সরাসরি যখন আলোচনায় উঠছে মবের বিরুদ্ধে গণমাধ্যমে যে হুমকিগুলো দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে, তখন সরকারের কর্তা ব্যক্তিরাই তো, এই যে প্রধান উপদেষ্টা প্রেস হচ্ছে মিস্টার শফিকুল আলম, তিনি তো প্রকাশ্যে বলছেন না এটা মব না, এটা প্রেশার গ্রুপ। তিনি যিনি প্রকাশ্যে এই ধরনের অভিযোগ পেয়ে প্রকাশ্যে এই ধরনের মন্তব্য করছেন, তাদের কাছে কি অভিযোগ দিব? এটা তো বলা না বলার সময় অপচয় অপচয় করা। আর
না, যদি জি না, একটুখানি আপনাকে ধরিয়ে দিই, কারণ তিনি তো একজন সাংবাদিক, এখন না হয় উনি একজন সরকারি কর্মকর্তা, কিন্তু উনি তো আসলে আপাদমস্তক একজন সাংবাদিক। সাংবাদিকের এই বিষয়টা তো উনি ভালো বুঝবেন, তিনি না বুঝলেন কি অন্য আমলারা বুঝবেন? সেই জায়গা থেকে বলছি যে আসলে তার পক্ষ থেকে বা তার প্রেস উইং থেকে কখনো কিভাবে আপনার পক্ষে বা কিছু সুযোগ মানে যোগাযোগ করার সুযোগ হয়েছিল কিনা, এই যে জানতে চাচ্ছিলাম আসলে।
আপনি হয় সত্য যুগে আছেন, যেই যুগে কোনো সমস্যা ছিল না, যেই যুগে মিথ্যা ছিল না, যেই যুগে কোনো মানে অপমান, অপদস্থতা কিংবা কি বলে এটাকে অপকর্ম এগুলো ছিল না, অথবা আপনি খুব সহজ সরল একজন মানুষ, হুম, সেই সহজ সরলতার জায়গা থেকে অথবা সেই সত্য যুগে অবস্থান করার কারণে আপনি এই প্রশ্ন করছেন যে তিনি তো একজন সাংবাদিক, প্রেস সেক্রেটারি, তিনি নিজেও দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন, সো এগুলো তো বোঝা উচিত। এটুকু তো আমি ঘুণাক্ষরে মাথায় নিয়ে আসতে পারি না যে তিনি এগুলো বোঝেন। তিনি সাংবাদিকতা করেছেন, ভালো সাংবাদিক ছিলেন শুনেছি, কিন্তু তার নমুনা তো আমরা পাচ্ছি না। যিনি মবকে প্রেশার গ্রুপ বলেন, শুধুমাত্র তার পদ পদবি টিকিয়ে রাখতে এই যে সো কল্ড বিপ্লবীদের পক্ষ অবলম্বন করে, তিনি ভালো করে জানেন তিনিও যদি তাদের বিরুদ্ধে কিছু বলেন তিনিও মবের শিকার হবেন। তিনি মবের শিকার হয়েছিলেন না? খুলনাতে গেলেন, খুলনা প্রেস ক্লাবের মধ্যে আটকা পড়লেন, তো মবের শিকার তো হয়েছিলেন, কই সেটা নিয়ে কোনো কথা বলেছে? তখন উনি বললেন যে না, এটা মব না, এটা আমার কাছ থেকে আমার কাছে অভিযোগ জানাতে এসেছিল। অভিযোগ জানাতে গেলে কি তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়? সেনা সদস্যরা, পুলিশ বাহিনীর সদস্যরা গিয়ে কাউকে উদ্ধার করতে হয়? আর তিনি বলে ফেললেন না, আমাকে অভিযোগ জানাতে এসেছিল। সো মিস্টার শফিকুল আলম জি বিভিন্ন ক্ষেত্রে মিথ্যাচারের আশ্রয় নেন, স্পষ্টত আমি বলছি তিনি মিথ্যাচারের আশ্রয় নেন। এটি বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে। প্রধান উপদেষ্টা বাইরে গিয়ে বিদেশে গিয়ে কি বলছেন, আর তিনি এসে মানে ফিরে আসার পরে তার প্রেস সেক্রেটারি কি সব মন্তব্য করছেন, মানে দিনকে রাত, রাতকে দিন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তার তো অনেক উদাহরণ রয়েছে। অতএব তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি বলুন তো? তবে হ্যাঁ, এটা সত্য কথা, আমি পাশাপাশি এটুকু জানিয়ে রাখি, সরকারের পক্ষ থেকে এখনো সরাসরি কোনো ধরনের হুমকি আমার উপরে আসেনি। যেমন সাহস দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের ফোন তো আসার কথাই নয়, আবার সরকারের পক্ষ থেকে মানে পরিচয় দিয়ে এ ধরনের কোনো ফোন আমার উপরে আসেনি, আমার কাছে আসেনি, এটা সত্য কথা। তবে যারা এই ধরনের হুমকি পাচ্ছেন, মানে হুমকি দিচ্ছেন, তারা যে তাদের প্রশ্রয়ে এগুলো করছে এটাও ওপেন সিক্রেট, মোটামুটি আমরা ধরে নিতে পারি।
ঠিক, কারণ আপনার বিষয় নিয়ে কিন্তু দেশ জুড়ে অনেক আলোচনা হচ্ছে এবং আপনার পক্ষে কথা বলছেন যারা নাকি স্বাধীনতা বিরোধী, তারা আপনাকে সমালোচনা করছে। আমরা বিভিন্ন যে কন্টেন্টে আমাদের মতামতগুলো দেখছি, সেখানে কিন্তু পরিষ্কার বহু মানুষ আপনার পক্ষে কথা বলছেন। কিন্তু এই জায়গাটা আসলে সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই কোনো ব্যবস্থা উচিত ছিল, কারণ আমরা আশা করেছিলাম যে যেহেতু বলছেন যে দ্বিতীয় স্বাধীনতা একটা ফ্যাসিস্টদের উৎখাত করা হয়েছে, স্বাভাবিক কারণে আমরা একটা সুন্দর আহ অবস্থা দেখবো। যদিও আমরা পাঁচই আগস্টের পরে গণমাধ্যম দিকে তাকালে দেখি যে আসলে আগে যেমন দলবাজ আওয়ামী লীগের যারা দালালিপনা করেছে তারা বিভিন্ন পদ পদবি বড় বড় পদে থেকেছেন, ঠিকই এখনো তাই বিভিন্ন রাজনৈতিক দলে যারা সখ্যতা বেশি তারা বিভিন্ন পদে রয়েছেন। আপনি দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন এবং আওয়ামী লীগ সরকারের সময় ভালো জায়গায় কাজ করার সুযোগ বঞ্চিত হয়েছেন, কিন্তু পাঁচই আগস্টের পর তো একটা জায়গায় সুযোগ হয়েছিল, সেখান থেকে আপনি টিকতে পারেননি। আপনি কি সাংবাদিকতা বোঝেন না, নাকি আপনার কি ব্যর্থতা কি আসলে, আপনার অযোগ্যতা আসলে কি, যে কারণে আপনাকে আর সেখানে থাকতে পারলেন না?
আসলে বোধহয় সাংবাদিকতা বুঝি না বা সাংবাদিকতা করতে পারি না। তখন এগুলো হচ্ছে যারা আমার বিরুদ্ধে লেগেছে তারাই এই কথাগুলো বলছে। আমার না এই কথাগুলো বলতে আসলে রুচিতে বাধে বিপ্লব। আহ তার কারণ এই কথা আমি ফার্স্ট বোধহয় আপনার শোতে বলছি নিজের মুখে। অনেকে হয়তো জানেন, মানে জানেন মানে শুনেছেন বা এই অপপ্রচার গুজবগুলো আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আমার সাংবাদিক সাংবাদিকতার বয়স প্রায় এখন এই মুহূর্তে বলতে গেলে আহ পঁচিশ বছর। তো আমি কিন্তু ধাপে ধাপে উঠে এসেছি, কারণ দয়ায় কিংবা করুণায় যে পদ পদবি পেয়েছি তা নয়। এবং আপনার ওই যে কিছু ইউটিউবার, টুকাই ইউটিউবার আছে পলাতক অবস্থায় বিদেশে অবস্থান করছে, তাদের কেউ কেউ এরকম, এবং তাদের মানে ফলোয়ার কিন্তু অনেক বেশি, ফ্যান ফলোয়ার। বাস্তবতা জিনিস, তখন তারা দীর্ঘদিন ধরে ইউটিউবিং করছে, প্রায় দশ বারো বছর ধরে করছে, আমরা তো আর ততদিন না। আর তারা যে ধরনের চটকদার কথাবার্তা বলে, চটি বয়ে যেসব শব্দ ব্যবহার করা হয় সেগুলো প্রয়োগ করে, এবং আহ সুরসুরি দেওয়া হেডলাইন করে যাতে মানুষ সহজে আকৃষ্ট হয়, এগুলো দেখে নিজেরাও একটু এক শ্রেণীর দর্শক সুরসুরি বোধ করেন। এই করতে করতে তাদের ফলোয়ার হয়েছে। ফলোয়ার বেশি বাড়া মানেই কিন্তু তিনি জনপ্রিয় ব্যক্তি সেটি মিন করে না। তো যা হোক, তাদের এই দুই তিনজন যে টোকাই ইউটিউবার রয়েছে দেশের বাইরে পলাতক অবস্থায় আহ তারা জীবনযাপন করছেন, তাদের কেউ কেউ ছড়ালো যে আমি নাকি ভিডিও এডিটর ছিলাম। চ্যালেঞ্জ করলাম আপনার এই শো থেকেই, আমি ভিডিও এডিটর পোস্টকেও আমি অবমূল্যায়ন করছি না, আমি ছোট দৃষ্টি দিচ্ছি না। প্রত্যেক প্রফেশন, প্রত্যেক পেশায়, প্রত্যেক পদ পদবি আমার কাছে সম্মানজনক, কিন্তু যেটি আমি নই সেটি কিভাবে ছড়ালো দেখেন। মানে এই কথাগুলো এলো যে আপনি যে খুব সরলতার সঙ্গে জিজ্ঞেস করলেন যে ভাই আপনার সমস্যা কি, আপনি কাজ করতে পারছেন না নাকি নিজে যোগ্য না। আমি নিজে যোগ্য কি যোগ্য না সেটি আমি যেসব জায়গায় কাজ করেছি তারা বলতে পারবেন, নিজের সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না। তো এই যে টুকাই ইউটিউবারদের কেউ কেউ এইভাবে আমাকে অপদস্থ করার জন্য বললেন যে আমি আহ ভিডিও এডিটর ছিলাম, সেখান থেকে সাংবাদিক হয়ে হয়েছি, যদি প্রমাণ করতে পারে যা বলবেন তাই করব, সে যা বলবে তাই করব। এবং এই কথাগুলো কেন বললাম যে আমাদের দর্শকদের অনেকেই, মানে আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, খুব সহজেই যার তার কথা বিশ্বাস করে নেয়। এখন আমি যদি বলি আপনি স্মাগলার ছিলেন, আপনি মার্ডারার, খুনি, আমি বলে ছেড়ে দিলাম আর মানুষটা বিশ্বাস করবে বিপ্লব পাল একসময় মাদক ব্যবসা করেছে। এই যে সহজেই বিশ্বাস করে নেওয়া, এই মানুষগুলোর প্রতি আমার করুণা হয়। এবং আর এক শ্রেণী আছে সে যারা আমার খুব ভক্ত, আমি বলার সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নেবে, তারাও এই ধরনের মন্তব্য করবে আপনার সম্বন্ধে, হ্যাঁ সে তো বিপ্লব পাল তো স্মাগলার ছিল, ওই যে Manjurul Alam Panna বলেছেন, তাদের প্রতিও আমার করুণা হয়। কেন একটু ক্রস চেক করি না আমরা? যাই হোক, এখন এই কথাগুলো আমি কিন্তু ফার্স্ট টাইম আপনার চ্যানেলে এত বেশি বললাম, আমি নিজেও তাদের প্রশ্নের জবাব দিতে গিয়ে এত কথা বলিনি, আমার রুচিতে বাধে। আর কে কেমন ছিল না ছিল এটা তো খুব বেশি কষ্টের বিষয় না খোঁজ খবর নেওয়া নেওয়া, তাই না? এবং এই যে আপনি আমাকে ডাকলেন, কেন ডাকলেন? নিশ্চয়ই আমার সম্বন্ধে জেনেছেন, জেনে শুনে হুট করে তো আমাকে ডাকেননি। হুম, হতে পারে আপনি আগে থেকে চিনতেন আমাকে, হতে পারে আহ আপনি আমার কথাবার্তা হয়তো খেয়াল করেছেন, কিন্তু তারপরও তো নিশ্চয়ই এটুকু জেনে বুঝেই ডেকেছেন যে আমার আসলে বেসিক পরিচয়টা কি, আমি কি সাংবাদিকতা, পিওর সাংবাদিকতা করে এসেছি নাকি অন্য জায়গা থেকে এসেছি, এই আর কি। আর নাটিকার কথা বললেন যে এই যে পাঁচ আগস্টের পরে যেখানে একটা টেলিভিশন ঢুকেছিলাম, আমার পুরোনো কর্মস্থল, ওই ইউটিউবাররা, টোকাই ইউটিউবাররা, ওরা ওই যে মবের হুমকি দিয়েছিল প্রতিষ্ঠানের প্রতি, এবং প্রতিষ্ঠানের মালিক অসহায় বোধ করছিলেন, আমাকে কোনো কোনো শর্ত দিলেন, আমি শর্ত মানিনি, আমি নিজে রিজাইন করে ছেড়ে দিয়ে আসছি। আমি নিজে যখন আমাকে শর্তের কথা বললেন, আমি বললাম আমি এখনই এই মুহূর্তে এখান থেকে কুইট করতে চাই। মানে শর্ত ছাড়া আমাকে বলা হচ্ছিল হয় এখানে নাই এটা করতে হবে। আমি বললাম না, আমি ওটাই করব, আমি এভাবে এখানে থাকবো না। তাহলে বলছেন যে তাহলে কি করা যায়, কি করতে হবে? আমি বলছি, ওকে ঠিক আছে, আমি নিজেকে কুইট করছি, আমি রিজাইন করছি, এবং আমি রিজাইন করেছি। তার সব ধরনের ডকুমেন্টস আমার কাছে আছে। সো এবং আমি যে কটা জায়গায় কাজ করেছি এ পর্যন্ত সব জায়গায় আমি নিজেই রিজাইন করেছি। আমি টিকতে না পেরে, আপোষ করতে না পেরে আমি প্রত্যেকটা জায়গায় ছেড়ে দিয়ে আসছি। এটুকু আমি মোটামুটি ন্যূনতম কোনো ধরনের দ্বিধা ছাড়াই করতে পারি।
পান্না ভাই,
জি।
পান্না ভাই, আপনি হয়তোবা আমার প্রশ্নে আহ, মন খারাপ হতে পারে, কিন্তু আসলে এটা ধরেন যারা আমরা
না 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 না, ভালো করেছেন।
জি, আমরা দেখেছি যে ভাই, আমিও অনেকদিন ধরে এই এই গণমাধ্যম কর্মীর সাথে কাজ কাজ করছি, কিন্তু আমিও দেখেছি যে সৎ এবং মুক্তিযুদ্ধের পক্ষে সাংবাদিকতা খুবই বড় চ্যালেঞ্জিং। তো সেই জায়গা থেকে আমরা তো আমরা তো ধরেন ঢাকা শহর ছোট শহর, এবং কে কোন ভালো কাজ করে, কার আদর্শিক কি এবং আহ, কে সৎ, কারণ এই সংখ্যাটা খুবই কম, এটা সবাই জানে। আপনি জানেন যে গতকালকে লাশ পাওয়া গেল বিভুরঞ্জন সরকার, তিনি সৎ সাংবাদিকের পথিকৃৎ, তো সেটা তো সবাই জানতেন। আমরা যেমন কথা শুনেই বোঝা যায় যে আওয়ামী লীগের হীন এই, এই সময়ে যারা আওয়ামী লীগের সরকারের সময় মানে আমরা শুনি যে নানানভাবে অর্থ বৈভব এবং বিভিন্ন ক্ষমতা ভোগ করেছে, এবং অনেক এই সাংবাদিকের সংখ্যা তো অনেক, কেউ অল্প কিছু কারাগারে আছে, কিছু বাইরে আছে এবং কিছু দেশে আছে, কিন্তু তারা দেশের বাইরে আছে তারাও কেউ কিন্তু একটা টু শব্দ করে না। আমি বলছি না যে আওয়ামী লীগের পক্ষে কথা বলুন, মানে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। তো সেই জায়গা থেকে এই মঞ্জুর আলম পান্নারা কথা বলছে, মানে রা বলছে সে জায়গায় খুব কম, একদম অল্প হাতে গোনা কয়েকজন কথা বলছে। তো সেই এই সেই কণ্ঠটি থামানোর জন্য, তার রুটি রুজির ব্যাঘাত করানোর জন্য এই ধরনের প্রোপাগান্ডা, মিথ্যা গুজব এবং এমনভাবে গুজবগুলো উপস্থাপন করে তিন চারজন মিলে। কারণ আপনি একটি ছোট্ট করে একটা গল্প বলি আপনাকে, সংস্কৃতের একটা গল্প ছিল যে একটি মিথ্যা কথা যদি পাঁচজন মিলে একজন ব্যক্তিকে নানানভাবে নানান অ্যাঙ্গেলে বলে, ওই লোকটি পরে বিশ্বাস করতে বাধ্য হয়, হ্যাঁ ওই ঘটনা মনে হয় সত্য। যে একটু বড় গল্প জেনে ছোট করে বললাম, তার মানে এই প্রোপাগান্ডা মানে মিথ্যা।
আমি না, আমি আপনাকে সহযোগিতা করি, আমি আপনাকে একটু সহযোগিতা করি।
জি, জি।
এটা হচ্ছে গোয়েবলসীয় থিওরি।
জি।
হিটলার, হিটলারের যে প্রচার মন্ত্রী ছিলেন গোয়েবলস, এটা গোয়েবলসের থিওরি ছিল যে এক মিথ্যা যখন দশ বার করে বলা হয় ওটা সত্য পরিণত হয়ে যায়।
জি।
অর্থাৎ মানুষ ওই মিথ্যাটাকেই রিসিভ করে সত্য হিসাবে।
এক জি, জি। না, এ- এটা তো আছেই। আমি আমার আ- আমা- আমাদের এই বাংলা অঞ্চলের কথা বলছি। আমা- আমরা আমরা যখন পড়াশোনা করেছি তখন সেভেন সেভেন এর সময় সংস্কৃ- সংস্কৃতিতে একটি হচ্ছে ব্যা- আ বিষয় ছিল, এখন আর নেই।
ও আচ্ছা। আচ্ছা। জি, জি।
সেখানে একটি এই পুকুরের গল্প ছিল, মাছের গল্প ছিল যে এরকম একটা ব্যাপার ছিল যে এবং আরেকটি গল্প ছিল যে পাঁঠা এবং ব্রাহ্মণের গল্প ছিল। যে ব্রাহ্মণটা আসলে পুজো করে পুজো যা পুজো করে পাঁঠা নিয়ে যাচ্ছে। তো দুষ্টু কিছু ছেলেরা ওই পাঁঠাটা খাওয়ার খুব আগ্রহ দেখায় এবং কিভাবে নেবে এজন্য পাঁচ বন্ধু পাঁচ জায়গায় পা- রাস্তায় পাঁচটা মোড়ে দাঁড়িয়ে যায় এবং পাঁচটা বন্ধুই বিভিন্ন সময় বলে, "ঠাকুরমশাই আপনি তো কাঁধে করে কুকুরের বাচ্চা নিয়ে যাচ্ছেন কেন?" তো এরকম বলতে, বলতে প্রতিবারই এই পাঁচ জন বন্ধুকে এসে নানানভাবে বলে যে মিথ্যা বলছো কেন? আমার আমার ঘাড়ে তো পাঁঠা আছে। তো যখন পাঁচ জন বলে ফেলল তখন সেই ব্রাহ্মণটা মনে করল যে মনে হয় আমি মনে হয় ভুল ভাবছি।
জি।
এটি আসলে কুকুরই। ও তো তখন এই পাঁঠাটা ছেড়ে চলে যায়, তখন পাঁচ বন্ধু মিলে কেটে খেয়ে ফেলে।
জি।
যে কথাটা বলছি যে এই, এই সিন্ডিকেটটা ঠিক এইভাবেই আপনার এই ধরনের অ্যা প্রোপাগান্ডা গুলো ছড়ায়।
হুম, হুম।
যাই হোক আমরা এ আপনার আপনার বক- বক্তব্য দিয়ে পরিষ্কার যে আসলে আপনি সাংবাদিক, এটা নিয়ে তো ডাউট নেই কারো, কোন প্রশ্নও নেই। জাস্ট আমি সাধারণ দর্শকদের জন্য আসলে এই আপ- আপনার বক- বক্তব্যটা আসলে শোনাতে চাইলাম যে আ সাংবাদিকের বিরুদ্ধে কি ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয় এই সময়েও। আ- আমরা একটু যদি আ এই অনেকক্ষণ সময় দিলেন, আর একটি প্রশ্ন করেই শেষ করে ফেলবো। আ কারণ আপনি অনেক ব্যস্ত এবং আপনিও অনেকগুলো কনটেন্ট তৈরি করেন। অনেক কথা বলেন, আপনার কথা বলা খুব জরুরি। কারণ আপনার কথার মধ্যে দিয়ে দেশের মানুষ একটি চিত্র পায়। কারণ সব গণমাধ্যমে তো সব খবর আসছে না। আমি একটু শেষ প্রশ্ন করতে চাই যে আ আপনি তো স্বাধীন সাংবাদিকতার কথা বলছিলেন যে কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে শেখ হাসিনার বক্তব্য আ প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। শেখ হাসিনা সরকারের আমলেও আমরা দেখেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচারেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। আ তাহলে কি সেই, সেই আমলের পুনরাবৃত্তি এবার ঘটছে? মানে এই যে সরকার পরিবর্তনের পরও কেন এই ধরনের সেন্সরশিপ বা দমন নীতির পুনরাবৃত্তি হচ্ছে আসলে? যদি আপনার অভি- অভিজ্ঞতা থেকে আমাদের একটু বলেন।
অভিজ্ঞতা তো বটেই। আমি তো প্রথমেই আপনার এখানে মন্তব্য করলাম যে ফ্যাসিবাদী যদি হয়ে থাকে শেখ হাসিনা সরকার, তার চেয়ে বড় ফ্যাসিবাদ হচ্ছে ডক্টর ইউনূস সরকার। এটা বলতে কোনো সমস্যা নেই। আমরা নির্যাতন, নানান ধরনের খড়গহস্ত সহ্য করে, নানান ধরনের রক্তচক্ষু উপেক্ষা করে এখনো পর্যন্ত অন্তত বেঁচে আছি, কথা বলতে পারছি। অতএব এই সত্যটাকেও উচ্চারণ করতে হবে। এখন আপনি নিজেই বললেন তারেক রহমানের ক্ষেত্রে এই ধরনের নির্দেশনা আদালতের মাধ্যমে এসেছিল। এখন এই সরকারও আদালতের মাধ্যমে একটা নির্দেশনা নিয়ে এসেছে ট্রাইব্যুনালের মাধ্যমে, এবং একই সঙ্গে সরকারের নির্বাহী আদেশে নানান কিছু হচ্ছে। অর্থাৎ গণমাধ্যমের উপরে আপনার বৃত্ত এঁকে দেওয়া হচ্ছে যে তোমরা এর বাইরে যেতে পারবে না, এর বাইরে গেলে এটি এই হবে। তো এটা নাকি মানে স্বাধীনতার পরে গণমাধ্যমের জন্য সবচেয়ে বেশি শ্রেষ্ঠতম সময়, এটা ওই মিস্টার শফিকুল আলমের কথা।
আর এতে কি লাভবান হয় কেউ? শেখ হাসিনা লাভবান হয়েছিলেন? এটা বন্ধ মানে নির্দেশ দিয়ে তারেক রহমানের বক্তব্য প্রচারের ক্ষেত্রে তিনি কতটুকু সমালোচনা হয়েছেন, কতটুকু লাভবান হয়েছিলেন? সমালোচনার শিকার হয়েছিলেন প্রচন্ডভাবে, লাভবান বিন্দুমাত্র হননি। বরং তারেক রহমান যে বক্তব্য দেওয়ার তা দিয়েই গেছেন। বিএনপির যে দলীয় বৈঠকগুলো সেখানে রীতিমতো তিনি ওটা কি বলে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিনি দিক নির্দেশনা দিয়েছেন, উপস্থিত হয়েছেন। বরং তারেক রহমানের ক্ষেত্রে শেখ হাসিনা যেটা করেননি, এই সরকার ডক্টর ইউনূস সেটাই করছেন। তারেক রহমানের ক্ষেত্রে শেখ হাসিনা বাংলাদেশে নিযুক্ত ব্রিটেনের হাই কমিশনার অথবা ব্রিটেন সরকারের কাছে কোনো ধরনের চিঠি দেননি যে তারেক রহমানের চোখ মানে মুখ বন্ধ করতে বলুন। এই সরকার সেটাই বলছে যে শেখ হাসিনার মুখ বন্ধ করতে বলুন, তিনি যাতে কোনো প্রকার কোনো অডিও না ছাড়েন। এখন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা আছে, তারেক রহমানের বিরুদ্ধে মামলা ছিল, শেখ শেখ হাসিনা কনভিক্টেড, তারেক রহমান কনভিক্টেড ছিলেন। শেখ হাসিনার বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ ছিল, তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, তিনি আহ মানুষ মেরেছেন, হত্যা করেছেন। তো তারেক রহমানের বিরুদ্ধে তো একই ধরনের অভিযোগ ছিল। একুশে আগস্টে গ্রেনেড হামলা তো আহ হামলা মামলাটি সম্ভবত দুই হাজার আট সালেই হয় বোধ হয়, তো সেখানে আসামি হন। অতএব এটি বলার কোনো সুযোগ নেই যে শেখ হাসিনা অনেক মানুষকে খুন করেছেন তাই তার অডিও প্রচার করা যাবে না। আর অনেক মানুষই কেন, অসংখ্য মানুষকে খুন করুক না কেন, কোন সরকার তো এটি বিধিনিষেধ আরোপ করতে পারে না, গণমাধ্যমের উপরে বৃত্ত এঁকে দিতে পারে না। এবং সবচেয়ে বড় কথা, এটি অগণতান্ত্রিক। কোন সরকার যখন অগণতান্ত্রিক হয়ে ওঠে, চরম পর্যায়ে স্বৈরাচারী হয়ে ওঠে, চরম পর্যায়ে ফ্যাসিবাদী রূপ নেয়, তখনই কেবলমাত্র এই ধরনের নির্দেশনা সরকারের পক্ষ থেকে একের পর এক আসতে থাকে এবং এইগুলোই পতনের লক্ষ্য, এগুলোই পতনের লক্ষণ। আপনি লক্ষ্য বলেন, লক্ষণ বলুন, যাই হোক, বিষয়টি হচ্ছে যে এগুলো করে কেউ কখনো সুবিধাজনক অবস্থানে থাকতে পারেনি। আচ্ছা, এই যে ইনফরমেশন, আমি এই কথাগুলো বলার কারণ হচ্ছে এই যে এই মানে অবাধ তথ্য প্রবাহের যুগে, যে ইনফরমেশন টেকনোলজি যুগে আমরা বাস করছি, সেখানে আপনি কিভাবে ঠেকাবেন? এটা সরকারের বোকামি না? মানে অন্য অন্য কোন সরকারই তো এগুলো পারে না। আপনি ইনফরমেশন টেকনোলজির যুগের আগের অবস্থায় যদি ফিরে যান, তখনকার সরকারগুলো এগুলো করতে পারে না। আর এখন তো করা মানে হচ্ছে বোকামি। গণমাধ্যম প্রচার করলো না, গণমাধ্যম মানে হচ্ছে ট্রাডিশনাল মিডিয়া, তো মনে করেন যে কটা ইলেকট্রনিক চ্যানেল আছে কিংবা প্রিন্ট মিডিয়া আছে, তাদের যে ইউটিউব চ্যানেল আছে, তো এদের ইউটিউব চ্যানেলে এদের মানে ইলেকট্রনিক চ্যানেল বা প্রিন্ট ভার্সন ছাড়া আর কোনো গণমাধ্যম নেই, মানে নন ট্র্যাডিশনাল গণমাধ্যম যে সোশ্যাল মিডিয়া, এইগুলোতে কি আপ হবে না? এইগুলো কি শেখ হাসিনার অডিও ছড়াবে না?
তো এটা করে লাভটা কি আমাকে একটু বলুন? বরঞ্চ সরকারি সমালোচনার শিকার হচ্ছে। তো এটুকু বোধ বুদ্ধি সরকারের কারণ নেই যে না, এটা দেয়া না দেয়া সমান সমান কথা, খামাখা কি জন্য আমাদেরকে আহ অগণতান্ত্রিক চরিত্রের পরিচয় দিতে হবে? তো বিন্দুমাত্র কোনো লাভ হয়নি, বরং সরকারেরই ক্ষতি হয়েছে।
ঠিক। পান্না ভাই, আপনার কথা শুনলাম আজকে, আপনার অভিজ্ঞতার কথা বললেন হুমকির প্রেক্ষিতে এবং স্বাধীন গণমাধ্যমের বিষয় নিয়ে আলোচনা করলেন। আমরা আগামীতে আপনার কাছ থেকে এ ধরনের বক্তব্য চাইবো, যদি সুযোগ হয় আমাদের সময় দিবেন। আমরাও কথা বলার চেষ্টা করছি, আপনার মধ্যে না হলেও ছোট ছোট কথা বলার চেষ্টা করছি, এবং আপনি এসে যদি আপনার এই মূল্যবান আমাদের মাঝে মাঝে এই দর্শকদের, আমাদের দর্শকদেরও দেন, নিশ্চয়ই সেটু আমাদের জন্য একটি নতুন পথে যাত্রা বলেই মনে করব।
অবশ্যই।
আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাদের সময় দিয়েছেন। দর্শক, একজন সাংবাদিকের অস্ত্র কলম আর কণ্ঠস্বর। Manjurul Alam Panna আমাদের মনে করিয়ে দিলেন, ভয়, হুমকি কিংবা মৃত্যু কোনোটাই সত্যকে রুখে দিতে পারে না। হয়তো এই লড়াইটা কঠিন, কিন্তু সত্য বলার দায় শেষ পর্যন্ত ইতিহাসে টিকে থাকে। আপনিও জানান আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।